তো বেরোবে।
বিয়ে শাদী তো করেন না, এটা হলে বাইরে দিতে পারবো না। চাই আমার শাহেদ ভাইয়ের জন্য একটা ওনার পছন্দ মতো একটা বাড়িয়ে যান। এটা 30 জনের খাবার, এটা 60 জনের, এটাও আবার কি 60 জনের।
30 জন, 60 জন।
শাহেদ ভাই ভালো আছেন?
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো শাহেদ ভাই ভালো আছেন? একটা জিনিস এটা বুঝছেন, ও বাইরে ভাই এটা কি দেখেন ভাই, দেখছেন সেরকম একটা জিনিস, অনেক ওজন।
অনেক ভারী ভাই,
হাতে এক পিস আসছে, এটা দিয়ে দিচ্ছি 850 টাকা। সিগারেট আসছে, হ্যাঁ অবশ্যই এখানে সিগারেট খাইবো আর এখানে ফেলাবে।
রাখা যাবে নাকি ভাই কিছু?
আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার কোনো সময় এত বড় দেখছেন, এটা 2 ফুট লম্বা।
না ভাই, এটা তো অনেক বড়।
এগুলো আপনার 24 ঘন্টা খাবারে গরম থাকবে এবং ঠান্ডা কোনো কিছু আইস করতে চাইলে তাও কি 24 ঘন্টা ঠান্ডা থাকবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম তসলিম ভাই, কেমন আছেন?
Welcome সাহেব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। অনেকদিন পর আপনার দোকানে আসলাম ভাই, আপনাকে দেখে মনটা ভালো হয়ে গেল ভাই।
ঠিক আছে, জি জি বলেন।
আচ্ছা, দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসছেন বলেন? স্পেশাল অফার দিতে হবে।
আসলে ইউজ রকম মাল নিয়ে আসছি এখন, antique মাল থেকে শুরু করে আপনার বিভিন্ন রকম হটপট কিংবা এটা হচ্ছে আপনার ইয়া কি বলে তার মধ্যে ইয়া মিটিয়ে আছে বডি প্রেশার মেশিন, আর তারপর আপনার বিভিন্ন রকম হটপট এবং কুকারিসের মালামাল নিয়ে মোটামুটি অনেক মালামাল নিয়ে আসছি, ইউজ পরিমাণ মাল।
আচ্ছা দেখেন আজকে কি দেখেন, এন্টিকে মাল দিয়ে শুরু করি আমরা।
আজকে প্রথমে ইন্ডিয়ান মাল দিয়ে শুরু করে, প্রথমে এটা মেটালের একটা টিস্যু বক্স, এটা মেটালের একটা টিস্যু বক্স, খুব কোয়ালিটি সুন্দর, মোটামুটি কালার আছে এটার।
ওকে, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে লাল কালার, এটা লাল কালার, এটার দাম পড়বে বর্তমান প্রাইস 1350 টাকা, বর্তমান 1350 টাকা।
1350,
তবে আর একটা ফাইবারের আছে পাশাপাশি, দেখতে সেম কোয়ালিটি, মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে মাত্র ফাইবার, মাত্র 600 টাকা।
আচ্ছা,
আর এখানে আপনার দুইটা কালার আছে, আমি দেখা দিচ্ছি, এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে, আপনার চাইলে নিতে পারবেন, কালার নিতে পারবেন। পাশাপাশি এটা দেখা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে জুয়েলারি বক্স, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা জুয়েলারি বক্স।
50 টাকা।
দেখেন খুব সুন্দর এনামেলস বক্স, বিভিন্ন রকম গয়না এগুলো রাখতে পারবো।
ওকে, তার পাশাপাশি
এটা দেখছেন রাজা বাদশারা খায় আর দুলে, খুব সুন্দর, দেখছেন খুব সুন্দর, মাত্র 2750 টাকা, 50 টাকা।
ওয়াও, কত? 2750 টাকা। আচ্ছা
এখানে দেখা দিচ্ছি, এটা কি দেখছেন শাহেদ ভাই, এটা কি দেখেন, দেখছেন?
ভাই, হুম
আবার কি এটা আপনার ফাইবার না, এটা মেটাল, মেটাল।
হুম, মেটাল, এটা কি ফুলদানি নাকি ভাই?
আপনি আপনাকে দেখা দিচ্ছি, দেখেন ফুলদানি,
আচ্ছা,
ফুলদানি মেটাল, খুব সুন্দর না?
ওয়াও, হ্যাঁ ভাই, কত ভাই?
দামও বলে দিচ্ছি কম দামে, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা
দেখছেন অনেক সুন্দর। এখানে আমার ইউজ প্রবলেম আছে, পাশাপাশি আমি দুটো জিনিস দেখাচ্ছি এর মাঝে।
ওকে ভাই, এটা তো ভাইরাল আইটেম ভাই।
ভাই এটা দেখেন, এটা হচ্ছে আপনার 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা ঠান্ডা থাকবে, 24 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ,
এটাতে আপনি 10 জনের খাবার নিতে পারবেন, 10 জনের খাবার নিতে পারবেন।
10 জন, তাহলে জিনিসটা অনেক হেভি হবে ভাই, এত মোটা লেয়ার।
দেখেন 10 জনের খাবার নিতে পারবেন এখানে, অনেক মোটা লেয়ার, অনেক মোটা লেয়ার।
আচ্ছা ভাই, জং টং ধরবো না তো আবার?
10 জনের খাবারের জন্য এটা 304 গ্রেডের, না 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 304 গ্রেডের এসএস। তবে এটা 10 জনের খাবারের মাল আছে আমার কাছে, 150 জনের, 200 জনের, এমনকি পর্যন্ত 70-80 জনের পর্যন্ত মাল আছে।
কি বলেন ভাই?
হ্যাঁ এগুলো আমি ছোট আইটেম দেখা দিচ্ছি, আপনি দেখেন। এই মালটার 10 জনের খাবারের এই ক্যাপাসিটির মালটার দাম পড়বে মাত্র 6500 টাকা।
6500।
হ্যাঁ, তারপরে এরপরে আমি আপনাকে দেখা দিচ্ছি, এটা প্রায় 15 থেকে 20 জনের খাবার নিতে পারবেন এটাতে। এটা দেখা দিচ্ছি, এটা খুব সুন্দর, দেখেন অনেক অনেক বড়, এগুলো খুব সুন্দর, এগুলো দেখার মতো জিনিস, খুব এক্সক্লুসিভ জিনিস, দেখেন খুব দেখা যায়, খুব সুন্দর জিনিস।
আচ্ছা, অনেক বড়, মানে এগুলো প্রফেশনাল একবারে। এই যে দেখেন দর্শক, হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এগুলো তো বাইরের মাল না ভাই?
হ্যাঁ, বাইরের মাল, অবশ্যই বাইরের মাল। এগুলো আপনার 24 ঘন্টা খাবারে গরম থাকবে এবং ঠান্ডা কোনো কিছু আইস করতে চাইলে তাও কি 24 ঘন্টা ঠান্ডা থাকবে।
হ্যাঁ,
আপনার এটা পড়বে 8500।
8500 টাকা দর্শক।
এবার আসেন এখানে, এটার মধ্যে আপনাকে একটু কষ্ট দিচ্ছি, একটু পাশাপাশি আসেন, আমি দেখাই দিচ্ছি।
আরো বড় আছে নাকি?
আরো বড় আছে, একটু দেখাই দিচ্ছি, আসেন আমি দেখাই দিচ্ছি,
আচ্ছা দর্শক, আমরা আরো বড় আছে, এগুলো আপনাদেরকে দেখাই।
এখানে বিগ সাইজ আছে।
Big size, big big size,
big size বলতে এটা 30 জনের খাবার, এটা 60 জনের, এটাও আবার কি 60 জনের।
30 জন, 60 জন। আচ্ছা,
আসেন এদিক দিয়ে আসেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে দেখেন এটা 200 জনের খাবার নিতে পারবে, 200 জনের।
200 জন।
আর এটা হচ্ছে আপনার 150 জনের খাবার নিতে পারবে।
আরে ভাই, এত বড় নিয়ে আসছেন। 150 জন।
সুতরাং আবার এটা খাবারের জন্য, এরপরে তরল পানির জন্য আছে, আসেন
আচ্ছা, তরল পানির জন্য আসে দর্শক,
তরল পানি কিংবা চা কফি পরিবেশন করার জন্য ট্যাপ সহ দেওয়া আছে, ট্যাপ সহ দেওয়া আছে 58 লিটার, 38 লিটার, 18 লিটার।
ট্যাপ সহ আছে। এই যে, 18 লিটার।
আমি 18 লিটারটার দাম বলে দিচ্ছি মাত্র 7500, 12,000 টাকা, 17,000 টাকা।
হুম
চলে যাচ্ছি আমরা এদিকে মালামাল দেখা দিচ্ছি। এ দেখেন অনেক বাড়ি, প্রায় 2-3 কেজির উপর, 2-3 কেজির উপরে হবে এটা।
হুম হুম ওয়াও।
দেখেন বিমানটা খুব সুন্দর, সম্পূর্ণ মেটালে antique, একটু পুরাতন হলো কিন্তু antique মালটা কিন্তু 100% মেটাল, 100% মেটাল।
আচ্ছা,
বাইরে দিয়ে দেখা দিচ্ছে 100% মেটাল। দাম পড়বে মাত্র 5,500 টাকা, 5,500 টাকা, 5,500 টাকা।
5500। আচ্ছা
এটা হচ্ছে কলের গান, এটা কলের গান হচ্ছে, এটা বাজানোর জন্য না, এটা হচ্ছে জাস্ট শু পিস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
শু পিস অনেক সুন্দর, মেটালের, তাও আবার মেটালের, মেটালের 1200 টাকা।
হুম
আচ্ছা আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার কোনো সময় এত বড় দেখছেন?
না ভাই, এটা তো অনেক বড়, 2 ফুট।
এটা 2 ফুট লম্বা, 2 ফুট লম্বা, 2 ফুট লম্বা, বুঝছেন? এটা অনেক বড় আইফেল টাওয়ার। এটা কেউ নিতে চাইলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, অনেক বড় আইফেল টাওয়ার দর্শক আমরা পেয়ে যাচ্ছি। এর পাশাপাশি অনেকগুলো antique আইটেম রয়েছে।
হ্যাঁ, এর পাশাপাশি এখানে অনেক antique আছে, হুইল, এটা হুইল আছে, এটা হুইল আছে, তারপর এখানে হুইল আছে। এটা আছে মাত্র 500 টাকা, এটা আছে 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, এরপর আলাদিনের চেরাগ।
তারপরে এখানে উট দেখেন, মরুভূমির উট, সারস পাখি দেখছেন?
ও আচ্ছা, প্লাস্টিকের নাকি এগুলা?
হ্যাঁ, এগুলো সব মেটালের, হ্যাঁ মেটালের, না অবশ্যই মেটাল, এই মেটাল
মেটালের? এটা বাড়ি দিন তো দেখি, এটা বাড়ি দিন দেখি দর্শক, প্লাস্টিকের নাকি দর্শক একটু দেখা একটু।
অবশ্যই মেটাল,
এই যে আওয়াজগুলো।
মেটাল
আচ্ছা,
3500 টাকা, 4200 টাকা।
3500 টাকা, 4200 টাকা দর্শক।
এগুলো আমি একেবারে কম রেটে ছাড় দিচ্ছি।
হুম
দেখেন টাওয়ারটা একটু দেখা দিচ্ছি, 800 টাকা, 1050 টাকা, 800 টাকা, 1050 টাকা, দেখছেন?
হুম
কম রেটে ছাড় দিচ্ছি। বালিগড়ি কিনবেন, বালিগড়ি, হ্যাঁ এটা এক ধরনের বালিগড়ি, এই দেখেন,
ওয়াও, বালিগাড়ি। ও আচ্ছা, বালি পড়বে। হ্যাঁ,
দেখেন বুঝলেন?
এটা অনেক সুন্দর।
সুন্দর মানে খুব সুন্দর। এটা উপরে যে অংশটা নিচে আসে আবার অবিকল এরকম হয়ে যাবে, এভাবে পড়তে থাকবো, বুঝছেন?
এই যে, হ্যাঁ। হুম হুম। কত ভাই এটা?
হ্যাঁ, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা,
800 টাকা। আচ্ছা, 800 টাকা পাচ্ছি আমরা দর্শক।
800 টাকা। আসেন, এগুলো মেটালের, সব মেটালের, 1050 টাকা।
হুম।
হাতে হাতে এক পিস আসছে, এটা দিয়ে দিচ্ছি 850 টাকা,
ওকে,
600 টাকা।
600 টাকা।
এটা কি জানেন?
বাঘ।
রয়্যাল বেঙ্গল টাইগার।
হুম।
একটু সুন্দর করে বলেন না ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার, দেখছেন?
রয়্যাল বেঙ্গল টাইগার।
সম্পূর্ণ মেটাল ভাই, সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আপনি চাইলে কেন গোপন কিছু রাখতে পারবেন, টাকা পয়সা, সোনা চাঁদি, ধন সম্পদ, আপনার মনটাও এখানে রাখতে পারবেন, বুঝছেন?
ওয়াও। আচ্ছা, চাইলে রাখা যাবে। মনে তো ছোট না ভাই।
অনেকদিন পর আসছেন, যাক আপনার সাথে যোগ করলাম আর কি। হ্যাঁ, তাহলে এটা কেউ নিতে চাইলে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা মেটালের, দাম বেশি না আবার, এটা মেটাল।
হ্যাঁ। আচ্ছা,
আসেন টাইটানিক শিপটা দেখা যান, এটা হচ্ছে টাইটানিক শিপ।
টাইটানিক অনেক বড়।
এগুলো সব লাইটিং করা, সুইচ দেওয়া আছে, লাইটিং করা আছে। এই শিপটা কেউ নিতে চাইলে 13,500 টাকা রেট ছিল, 1000 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা করে দিলাম।
আচ্ছা
আসেন আসেন, ক্রিং ক্রিং টেলিফোন,
ভাই, চলে নাকি এটা?
এই সিস্টেম কিন্তু পরে না, এখন পাইছি, চলে মানে পুরো antique, পুরো antique.
হুম।
দেখেন কেমন লাগছে শেখ ভাই, ভালো আছেন?
ওয়াও, এই তো সেলিম ভাই। হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো শেখ ভাই, ভালো আছেন? একটা জিনিস এটা, বুঝছেন? এই দেখেন,
সেই তো ভাই জিনিসটা একবার একে মাল নিয়ে আসছেন ভাই।
দেখছেন? সেরকম। এটা হচ্ছে বটম সিস্টেম, আর এটা হচ্ছে সাবি সিস্টেম।
আচ্ছা
তা আলোচনা সাপেক্ষে নিবে আর কি। দাম আছে এখানে 4200 টাকা, 4200 টাকা, 4800 টাকা। এরপর আরেকটা মাল আছে পাশাপাশি আমি দেখা দিচ্ছি 4800 টাকা। খুব সুন্দর মালটা, অনেক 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 মালটা অনেক হেভি, 4800 টাকা।
আচ্ছা, এটা কি 1 2 3? আচ্ছা
এগুলো আমি দেখা দিচ্ছি আর কি।
আচ্ছা, 4800 টাকা।
হ্যাঁ, তাহলে টেলিফোন সেটগুলো দেখা দিলাম। এরপরে এটা কি দেখছেন?
ঘড়ি,
আরে বাইরে ভাই, শেখ ভাই, ও বাইরে ভাই, এটা কি দেখেন ভাই, দেখছেন?
এটা তো সেই ভাই, অনেক ভারী ভাই।
সেরকম একটা জিনিস, অনেক ওজন, অনেক ওজন।
হ্যাঁ ভাই, দেখতে বোঝা যায়।
এটা হচ্ছে কি সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে এই সাইড, আর এটা হচ্ছে কি পেছন সাইড।
আচ্ছা, ব্যাক সাইড, এই সাইড।
সবগুলো দেখা দিলাম।
ও, এটা তো খালি ভাই, পিছন সাইড খালি।
না কালি না, এখানে ইয়ে আছে, মেশিনটা দেখা দিলাম, ওই মেশিনটা দেখা দিলাম।
ও আচ্ছা, ও আচ্ছা, মেশিন। আচ্ছা
এই মালটা কেউ নিতে চাইলে নিতে পারবে আলোচনা সাপেক্ষে, তবে এটার দাম বললে কেউ নিতে চাইবে না, কারণ এটা দামি মাল ভাই।
আচ্ছা, দাম বললে চাকরি থাকবে না নাকি?
না না না, এটা হচ্ছে অরিজিনাল দামি মাল।
আচ্ছা,
এটা একটা জিনিস, আপনি যেরকম জিনিস, এটা একটা জিনিস, বুঝছেন?
ওকে দর্শক, খুবই সুন্দর। আপনারা যারা যারা নিয়েছেন অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো whatsapp number দেওয়া থাকবে।
খুব সুন্দর অবশ্যই জিনিস। এটা হচ্ছে আপনার 13,500 টাকা রেট ছিল, 1000 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা।
আচ্ছা, কলের গান।
কলের গান, এটা রিচার্জেবল সিস্টেম, কোনো ইয়া ছাড়া কি ছাড়া, আপনার আপনার চার্জ দেওয়ার পর আপনার বিদ্যুৎ ছাড়া চলবে এটা, বুঝছেন? Bluetooth system.
হুম।
আচ্ছা, এবার এগুলো দেখা দিচ্ছি।
মাত্র 3800 টাকা দিয়ে 36 পিস চামচ পাবেন, big size, small size, big size. আপনার পাশাপাশি একটা স্ট্যান্ড সহ মাত্র কত কত বলছি দি?
হ্যাঁ কত?
3800, 3800।
ওকে,
এটা কি দেখ ভাই, গাড়ি না, এটা গাড়ির বাপ, এটা দেখছেন নি?
গাড়ি জিপ,
এটা দিয়ে টাটা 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 টাটা, দেখছেন এটা সেরকম আর্মি পার্সেন্ট গাড়ি।
এটা বিয়ারিং আছে ভাই, চলবে নাকি? হ্যাঁ হ্যাঁ
কেউ নিতে চাইলে 2200 টাকা রেট ছিল, এখন 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা।
ওকে,
ওয়ার্ল্ড কাপ,
আচ্ছা,
ওয়ার্ল্ড কাপ দেখছেন কত? এটা কত দিতাম?
কত?
5000 টাকা।
না ভাই 1000।
কত? 1000। মানুষটা আবারও ফকির করে ফেলব। মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দিয়ে এটা দিয়ে দিলাম।
মাশাআল্লাহ আছে
এটা সম্পূর্ণ মেটাল, ফাইবার এবং ক্রিস্টালের।
3500 টাকা। আচ্ছা ওকে, এরপর ময়ূর
ময়ূর সিগারেট আসছে, হ্যাঁ অবশ্যই এখানে সিগারেট খাইবো আর এখানে ফেলাবে, দেখবেন।
রাখা যাবে নাকি ভাই কিছু? সেই তো ভাই
হ্যাঁ সেই মাত্র দামও সেই বলতে কম বেশি না, আমি দেখা দিচ্ছি 1500 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1500।
একটা থেকে একটা সে দেখিয়ে দেন, সব মেটাল, কালারের গ্যারান্টি, কালারের গ্যারান্টি, সব মেটাল, কোনো রকম কালার ডিসকালার হলে রিটার্ন ব্যাক করতে পারবে।
আচ্ছা
আসেন এখানে আমি গড়ে দেখে দিচ্ছি মালগুলা। আলাক্সা টাওয়ার 650 টাকা।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার কি বলে গ্লোব, গ্লোব এটা কেন নিতে চাইলে 1000 টাকা, এটা কেন নিতে চাইলে 500 টাকা, 1000 আর 500।
গ্লোব বড় ছোট আছে,
বড় ছোটো আছে, বড় মিয়া বড় মিয়া, ছোটো মিয়া, সুবহানাল্লাহ। এটা তো দাম বলছি না। এরপরে এটা হচ্ছে 1000 টাকা। আবার এটা যেটা স্পোর্ট 700 টাকা বলছি, এটা স্পোর্টের কারণে 700 টাকা বলছি, এটা বলে দিচ্ছি। আবার পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার চারাক, চারাক আলাদিনের প্রদীপ, গসলে কিছু বাইরেব, দেখি বাইরেব নি, বিয়ে শাদী তো করেন না, এটা হলে বাইরে দিতে পারবো না।
কিছু বেরোবে নাকি ভাই? দৈত্য বেরোবে
চাই আমার শাহেদ ভাইয়ের জন্য একটা ওনার পছন্দ মতো একটা বাইরে যান। আচ্ছা কালকে বাইরে বলাই তো 3টার পর, বুঝছেন?
কালকে বাইরে হবে
আচ্ছা যা হোক, এটার দাম পড়বো মাত্র 2200 টাকা, এটা বিগ সাইজ।
2200 টাকা।
আর এটা হচ্ছে 1000 টাকা। এর ছোটো আরেকটা আছে 700 টাকা, মালটা আপাতত নাই। তাহলে 1000 টাকা দেখাইলাম, 2200 টাকা দেখাইলাম। এটা 2200 টাকা না, আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, কত? 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা। পাশাপাশি গাড়িটা দিয়ে দিচ্ছে 1200 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 1200 টাকা দিয়ে দিচ্ছি। সিরামিক 200 টাকা। আসেন মরুভূমি রুট, মরুভূমি রেট, একটা মরুভূমি রুটের দাম কত জানেন? 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, অর্থাৎ তিনটা 1500 টাকা।
বুঝছেন?
তিনটে 1500 টাকা।
তিনটা 1500 টাকা, সম্পূর্ণ মেটালের, খুব সুন্দর।
আরে সব ওরা শুয়ে আছে
হ্যাঁ, এটা করে আপনার ইয়া করতে লাগবেন, সুকেস কিংবা টিভি তৈরি লাগবে, অনেক সুন্দর লাগবে, অনেক অনেক কিছু।
অনেক। ওই তো ভাই ভিতরে তো আবার রাখাও যাবে কিছু কিছু।
আপনার যারা আংটি টাংটি চাইলে লাগতে পারবে, স্বর্ণ টর্ণ স্বর্ণ এরকম।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গাপুর টাওয়ার মাত্র 850 টাকা।
800 টাকা সিঙ্গাপুর টাওয়ার নাকি? হ্যাঁ।
দেখেন antique চামচ, antique চামচ দেখেন 1050 টাকা রেট ছিল, আমি 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 850 টাকা। 6টা চামচ একটা হাঁস 850, ঠিক আছে? আমি রেট বলে দিচ্ছি খুব সহজভাবে আজকে 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 800 টাকা। এগুলো কম রেটে ছাড় দিচ্ছি 1200 টাকা।
1200 টাকা এটা।
হ্যাঁ 1200 টাকা, এটা বিগ সাইজ। তাইলে এগুলো খুব কম রেটে ছাড় দিচ্ছি। সিগারেট এসট্রে আরেকটা আছে, এটা 850 টাকা, খুব সুন্দর, দেখছেন কাজ করা, সম্পূর্ণ মেটাল, আজীবন কালারের গ্যারেন্টি, বাঁচবো না তবে মাল থাকতে পারে।
হুম হুম ওকে,
দেখা 300 আর 400, এগুলো কি জানেন ব্রুস খলিফা, 300 আর 400।
বুর্জ খলিফা।
তাহলে এখানে ডলফিন আছে তিনটা, অনেক পুরাতন ডলফিন, কেউ চাইলে আপনি শোকেসের সাথে রাখতে পারবেন, অনেক পুরাতন। এই ডলফিনটা ডিসকাউন্ট রেট দিয়ে আমি ছাড় দিচ্ছি। দেখছেন তামা কালার, মাত্র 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 1000 টাকা রাখবো, 1000 না 800 টাকা রাখবো।
অনেক সুন্দর।
1 2 3টা কেউ নিতে চাইলে 800 টাকা দিয়ে তিনটা নিয়ে যেতে পারবেন, 800 টাকা দিয়ে তিনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ওকে, 800 টাকা।
তাহলে আসেন এদিক দিয়ে আরো দেখাই, গড়িগুলো একটু দেখাই দেন।
ঘড়ি,
গড়ি সেরকম, এগুলো সেরকম করে 7500 টাকা, 2200 টাকা,
হ্যাঁ 2200 টাকা।
4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা,
ওইটা দেখাই দেন 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা।
এটা 2800 টাকা।
গড়িটা দেখা যায় মেটাল 5500 টাকা, 5500, 8500।
ওকে, 8500।
দেখছেন অনেক বড় গড়ি, 8500 টাকা। আসেন আসেন, তো চিজ বাড়ি হে মস্তে মস্তে, দেখেন, দেখছেন দেখছেন, হ্যাঁ দেখেন খুব সুন্দর এই জিনিসটা।
এই তো ভাই। হ্যাঁ ভাই।
কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা। 3500 টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। 6টা কাপ পাচ্ছেন, একটা প্লেট পাচ্ছেন, পাশাপাশি একটা কি জগ পাচ্ছেন, এরপরে আমার একটা ভিডিও পাচ্ছেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, 7500 টাকা অনলি, মাত্র 7500।
কত ভাই? 3500। তসলিম ভাইয়ের অফার। ওকে।
আসেন একটা দর্শক শ্রোতাকে একটা অফার দিয়ে আজকে। 28 cm 26 cm দুটা তাওয়া আসছে। 28 cm 26 cm যাদের ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা নাই, ইন্ডাকশন চুলার জন্য কি 100% কার্যকারিতা, এবং গ্যাসের চুলা, লাকড়ি চুলা, ইনভার্টার চুলা, ইনভার্টার চুলা, যে কোনো চুলায় আপনারা ইউজ করতে পারবেন। দাম মাত্র একেবারে একেবারে কম। কত করে দিতাম স্যার বলেন তো? এটা এগুলো যদি 1200 টাকা রেট হয়, আমি কত করে দিতাম আপনি বলেন তো দেখি।
কত ভাই? 1000 করে দিন
ধরুন না, আরো কম বলেন।
আরো কম, 500।
হ্যাঁ 500 যান, 500।
হ্যাঁ
26 সিএম নিলে 500 আর 28 সিএম নিলে 600।
600।
আপনার জন্য মনে একটা লাগবে মনে হয়, হাসি একটা দিচ্ছেন, বুঝছি, দিচ্ছি, বুঝছি বুঝছি, আপনারা একটা লাগবে।
হ্যাঁ ভাই দিয়ে দিন একটা। বিয়ে করলে
তাহলে কত কত বললাম?
কত? 500, 600।
500 আর 600, অর্থাৎ 26 সিএম 500, 28 সিএম 600।